আরে মা তুমি কেমন আছো অন্ধকার কবরে তোমার জন্য কান্দে অন্ত দুই চোখের পানি ঝরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে আছো তুমি কেমন আছো অন্ধকার কবরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে পড়ে যখন মনে আর বসে বসে আমার দুঃখ পূজার মতো আমার দুঃখ পূজার মতো আমার দুঃখ পূজার মতো কেউ নাই সংসারে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে আজ মায়ে পালন করলো আর সেমাকে এক টুখানে দিতে পারে নিসুক সুয়ায়া দিলা মাকে সুয়ায়া দিলা মুমাকে মাটির ঘরে তোমার জন্য অন্তর কান্দেন্তর দুইচোখের পানে জরে তোমার জন্য কান্দে অন্তর দুই চখের পানি জরেে। বকা বলে যখন মায় ডাকি তুমায়ে আর দুঃখ কষ্ট যে তো সব আছে যত যে মধুয়ে জীবন কাটা এমন মায়ে জীবন কাটা এমন মায়ে স্মৃতি ঝরে তোমার জল কান্দে অন্তন দুই চোখের পানি ছোরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তুমি কেমন আছ অন্ধকার তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ছোড়ে তোমার জন্য কান্দে অন্ত চোখের পানি ঝরে